আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো কেন আপনি সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া ব্যতীত এই মিডল ইস্টগুলো বাদে কেন আপনি এশিয়ার একটি দেশ ভিয়েতনামে আপনি যাবেন এবং ভিয়েতনামে আপনি ওয়ার্ক পারমিট ভিসা না পেয়ে ভিজিট ভিসায় যাওয়ার পরে কোনো প্রবলেম হবে কিনা, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভিয়েতনাম হচ্ছে এশিয়ার একটি দেশ যেখানে চায়না, কোরিয়া এবং আরো বেশ কিছু উন্নত রাষ্ট্র থেকে বিভিন্ন কোম্পানি এসে সেখানে ফ্যাক্টরি ওপেন করেছে, যে ফ্যাক্টরিগুলোতে এখন বর্তমানে অনেক পরিমাণ শ্রমিক প্রয়োজন হচ্ছে। যার কারণে আপনাকে আমরা বলবো আপনি সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া এই সমস্ত দেশগুলোতে না গিয়ে আপনি ভিয়েতনামে যান, কারণ এই সমস্ত দেশগুলোতে এত পরিমাণ শ্রমিক রয়েছে যার কারণে সেখানে যাওয়ার পরে অনেকেই কেউ ইকামা পাচ্ছে না, কেউ সঠিকভাবে কাজ পাচ্ছে না, কেউ অবৈধভাবে রয়েছে, নানান ধরনের সমস্যা সেখানে ফেস করছে। যার কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনি বর্তমানে ভিয়েতনামে যান। ভিয়েতনামে আপনি কি কি কাজ করতে পারবেন? ভিয়েতনামে আপনি কাজ করতে পারবেন, ফার্নিচার ফ্যাক্টরি রয়েছে, সোফা ফ্যাক্টরি রয়েছে, জুতার ফ্যাক্টরি রয়েছে, এছাড়াও জুস ফ্যাক্টরি, আরো নানান ধরনের ফ্যাক্টরি সেখানে কোরিয়া এবং চায়না তারা সেখানে এসে তৈরি করেছে, যে ফ্যাক্টরিগুলোতে তারা বর্তমানে এত এত লোক নিচ্ছে যেটা বলার বাইরে। এবার আমি আসি যে কিভাবে সঠিক পদ্ধতিতে কম খরচে আপনি ভিয়েতনামে যাবেন। আমার স্ক্রিনে দেওয়া একটি নাম্বার দেখতে পাচ্ছেন, যেটা আমার প্রতিষ্ঠানের নাম্বার এবং আমার ব্যক্তিগত নাম্বারও সেখানে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নিতে পারেন। ভিয়েতনামের সঠিক প্রসেসে যাওয়ার একটাই মাধ্যম, সেটা হচ্ছে যে ভিজিট ভিসায় যেতে হবে, কারণ বাংলাদেশ সরকার ভিয়েতনামের থেকে কোনো ওয়ার্ক পারমিট ভিসা বের করার সুযোগ এখন পর্যন্ত বাংলাদেশের শ্রমিকদের জন্য করে নাই, যার কারণে আপনাকে যেতে হবে ভিজিট ভিসায়। যেহেতু এশিয়ার একটি দেশ, বাংলাদেশে আমরা বসবাস করছি, সেম বাংলাদেশের আইনগত ব্যবস্থা যেমন ভিয়েতনামের আইনগত ব্যবস্থাও তেমন। সেখানে যাওয়ার পরে আপনি যদি ভিজিট ভিসায় যান, যাওয়ার পরে সেখানে আপনি অবৈধ হয়ে গেলেও আপনি কাজ করতে পারবেন। এছাড়াও সেখানে পুলিশের যে প্রবলেমটা সচরাচর সৌদি আরব, দুবাই, মালয়েশিয়াতে হয়ে থাকে, সেখানে এই ধরনের প্রবলেমগুলো নেই। এছাড়াও আপনি চাইলে খুব সহজেই সেখানে TRC অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্ট কার্ড আপনি করে নিতে পারবেন খুব কম খরচেই। সো আপনারা যারা মিডল ইস্টে যাওয়ার চিন্তা ভাবনা করছেন তারা মিডল ইস্টে না গিয়ে আমি পরামর্শ দিব আপনারা ভিয়েতনামে যান। এছাড়াও আরেকটা প্রবলেম আমরা সচরাচর মিডল ইস্টে যাওয়ার সময় ফেস করে থাকি, সেটা হচ্ছে মেডিকেল টেস্ট। মেডিকেল টেস্টে আপনারা যারা আনফিট হয়ে যান, যেমন সৌদি আরবে আনফিট হলে সৌদি আরবে 6 মাসের মধ্যে আর যাওয়ার কোনো সুযোগ নেই। এই ধরনের প্রবলেমগুলো যারা ফেস করছেন মেডিকেল আনফিট, তারা কিন্তু চাইলে খুব সহজেই ভিয়েতনামে যেতে পারেন খুব কম খরচে। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ ভিয়েতনামে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।